সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। কৃষি মানচিত্রের নতুন আরেকটি পর্বে আপনাকে স্বাগতম। দর্শক, আজকে হচ্ছে 5ই নভেম্বর 2025 রোজ বুধবার। আমি এসেছি বাংলাদেশের ঐতিহ্যবাহী লালমনিরহাট জেলার বড়বাড়ি হাটে। আর আমার সামনে যে গরুগুলো দেখতে পাচ্ছেন, এগুলোর দাম সম্পর্কে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। কয়টা গরু নিয়ে এসেছেন আজকে?
গরু নিয়েছে 10টা ভাই, আর 7টা আছে।
10টা নিয়ে এসেছেন, 7টা আছে, 3টা বিক্রি হয়েছে।
হ্যাঁ, তিনটে বেশি।
আজকে কেমন যাচ্ছে বাজার?
বাজার খুবই খারাপ ভাই, গরু নেওয়ার লোক শর্ট, বাজার ভালো না।
কি বলেন, লোক নাই মানে আমদানি বেশি, কাস্টমার নেই।
না ভাই, আমদানি বেশি, কাস্টমার নাই।
আচ্ছা ভাই, আজকে যে গরুগুলো নিয়ে আসছেন আপনি, এগুলো কি জাতের?
এলে আমাদের দেশি এবং সাইওয়াল দুই জাতেরই।
দেশি এবং শাহিওয়ালের মিশ্রণ আছে, দুই জাতের আছে।
হ্যাঁ বেশি।
কত মাস বয়স হতে পারে এগুলো?
এগুলো 1 বছর 10 মাস এরকম বয়স।
1 বছর বা 10 মাস এরকম। আজকে কিরকম অ্যাভারেজ দাম চাচ্ছেন? আমি যদি এই যে কালোটা জিজ্ঞেস করি, মানে আপনার বিক্রির দাম।
এটা দাম হচ্ছে 42। হ্যাঁ 42,
দর্শক দেখতে পাচ্ছেন মাত্র 42,000 টাকা। এটা কিন্তু ক্রস 40,000 হলে বিক্রি করা যায়, মাত্র 40,000।
40,000 হলে বেচবো এটা।
আর এগুলা 38, এটা
এটা 38, এটা বেচবো 42 হলে বেচবো।
42। আর এটা ভাইয়া 45, এটা
এটা 45। এলে তিনটে 48 করে বলে হালে।
48 করে বলে, বলতেছে।
হ্যাঁ তিনটে 50 হলে বিক্রি কর।
কত হলে বিক্রি করা যায়? 50 হলে বিক্রি করা যায়। দর্শক দেখতে পাচ্ছেন ভাই, আপনার মাধ্যমে যদি এই সাইজের গরুকে কিনতে চাই দিতে পারবেন?
অবশ্যই অবশ্যই।
ভাইয়ের ফোন নাম্বারটা বলেন তো।
01783208472।
ভাইয়ের নামটা?
মোহাম্মদ রবিউল ইসলাম।
মোহাম্মদ রবিউল ইসলাম। দর্শক, মোহাম্মদ রবিউল ইসলাম ভাইয়ের নাম্বার দিলাম, আপনাদের যদি এই সাইজের গরু ক্রয় করতে চান অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ঠিক আছে ভাইয়া, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।